আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু জমজম দেখাবো আজকে। এগুলো কিন্তু ফুল রেডি থাকবে, জাস্ট হচ্ছে নিবেন আর পরবেন। বডি হবে 36 থেকে 46, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? আজকে হিউজ কালেকশন দেখতেই পাচ্ছেন, পুরো টেবিল ভর্তি। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Pops lifestyle, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয়তলা। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। মূলত ভাইরা কিন্তু হচ্ছে হোলসেলার, বাট ভিডিওতে রিটেল প্রাইস বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে নিমকি ডিজাইন করা, একদম নিউ একটা কিন্তু হচ্ছে প্রিন্ট থাকবে। কালারটা জাস্ট দেখেন, পুরো হচ্ছে আগুন কালার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রিন্টটা জাস্ট দেখবেন আর হচ্ছে নিয়ে নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, হাতায় কিন্তু হচ্ছে চায়না লেস করা আছে, দেখতেই পাচ্ছেন চায়না লেসের ভিতরে থাকবে।
হাতাতেও
দেন এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, আর এই হচ্ছে এটার ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। প্রাইস
মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওকে,
জমজমের অরিজিনাল সুইস কটন এটা মাত্র 1250 টাকা। বডি হবে 38 থেকে 46,
1250। আচ্ছা, 38 থেকে 46, কালার একটা করেই, তাই না?
কালার একটা করে,
শর্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট। এগুলো কিন্তু ডিফারেন্ট কালার হবে, ডিফারেন্ট প্রিন্ট হবে, যেহেতু পাকিস্তানি স্টাইলের থাকবে, এক একটা এক এক কালার এক এক প্রিন্ট, ঠিক আছে?
মাত্র 1250,
1250, 38 থেকে 46 বডি। আর এগুলো কিন্তু খুচরা মূল্য 1250 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর, একদম হচ্ছে লেমন কালারের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও সেম প্রাইস 1250 টাকা।
মাত্র 1250,
ওয়াও, এটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট, কিন্তু সবগুলো কালার প্রিন্ট আজকে জাস্ট চোখ জোড়ানো একদম। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কার্ড থাকবে, ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে 1250।
মাত্র 1250,
ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, এটাও সুন্দর। আজকে যতগুলো জমজম দেখাবো শুধুমাত্র পপস লাইফস্টাইলে পাবেন, এগুলো সিঙ্গেল পিস কিন্তু অন্য কোথাও পাবেন না। যারা গরমে সুপার কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, এগুলো রং কষের 100% গ্যারান্টি, প্রাইস থাকবে 1250।
মাত্র 1250,
এগুলো কিন্তু 100% কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই প্রিন্টটা হচ্ছে একদম ভাইরাল পেখম ডিজাইনটা, তাই না?
হ্যাঁ
এটাও চায়না লেস করা, হাতায় কিন্তু সুন্দর করে দেখেন নিমকি ডিজাইন করা থাকবে। দেন এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, আর এই হচ্ছে এটার ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না, এটাও সেম প্রাইস 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর কিন্তু, এটার ভিতর পেখমের ভিতর হচ্ছে বিস্কিট কালার। এ হচ্ছে ওড়না, প্রাইস সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
এগুলো হচ্ছে খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? এটা দেখেন, একদম কালারফুল একটা প্রিন্ট, এত সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে এটার ওড়না, এটাও 1250। এই দেখেন একদম 5 হাতের নামাজি ওড়না, বডি 38 থেকে 46।
জি,
এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর দুইটা কালার কম্বিনেশন, মিষ্টির সাথে সিগ্রিন কন্ট্রাস্ট, হাতায় নিমকি ডিজাইন করা আছে। প্যান্টটা দেখেন, প্যান্ট কাট, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1250 টাকা। ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু হচ্ছে লাইট কালার ভিতরে থাকবে, ঠিক আছে? হাতায় কিন্তু সুন্দর করে নিমকি ডিজাইন করা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার, ওড়নাটা হবে বিশাল বড় একটা কিন্তু ওড়না, একদম নামাজি ওড়না, এটাও সেম 1250।
মাত্র 1250।
এই যে দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে, এটাও কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও থাকবে 1250 করে, একদম fixed and final price, retail price. হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। ভাইয়াদের এত এত কালেকশন, এগুলো সব কিন্তু নিউ প্রিন্ট আসছে জমজমের ভিতরে। এটাও নিচে কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে, প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন, ওড়নাগুলো প্রিন্টগুলো দেখেন একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু পেয়ে যাচ্ছেন 1250। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এর আগে 5টা আমার।